আছে শুধুমাত্র নব্বই হাজার টাকায় নিয়ে যান, শুধুমাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার
কি বলছেন? বাস্তব এটা নাকি এটা এমনি বলছেন ভিডিও মানে মানুষকে আনার জন্য?
একেবারে না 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 না, কোনো এটা আনার জন্য নয় দাদা, শুধুমাত্র নব্বই হাজার টাকায় আপনি এই গাড়িটা আপনারা নিজের করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ গাড়ি নব্বই হাজার টাকা, এটা অবাস্তব লাগ।
হ্যাঁ, আমি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার রান করা আছে, ফার্স্ট ওনারের সাথে গাড়ি আছে কিন্তু।
নিশ্চয়
গাড়িটাও পুরো অরিজিনাল পেন্টে আছে, শুধুমাত্র দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আর্টিগা।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আর্টিগা আপনারা পাবেন শুধুমাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা
আর হাতে গুনে পঞ্চাশ হাজার টাকা আপনারা ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, তিন লক্ষ টাকা লোন করে আপনাকে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা,
এক দাম পড়বে শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা দেবেন কি?
কত? অনলি নিরানব্বই?
দিতে হবে না, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায় নিজের করে নিয়ে যান, সুইট পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা ওটাও না, সুই পঁচানব্বই হাজার টাকা। আর কিছু দোস্ত বলারই নেই এবার,
ট্যাক্স দাম পড়বে শুধুমাত্র একানব্বই হাজার টাকা, অনলি নাইনটি ওয়ান থাউজেন্ড আপনার এই দাম পড়বে।
অনলি একানব্বই হাজার টাকায় চলা।
শুধু চব্বিশ হাজার কিলোমিটার গড়া গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, সুন্দর গাড়ি, অরিজিনাল পেন্টে গাড়ি, চারটে টায়ার নতুনের সাথে আছে গাড়ি, দাম পড়বে শুধু সাড়ে চার লক্ষ টাকা।
আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা কত?
দু হাজার উনিশের গাড়ি, দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা নিজে করে নিতে পারবেন।
এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এটাও এক লাখ পঞ্চাশ, এটাও এক লাখ পঞ্চাশ।
এটাও এটাও এক লাখ পঞ্চাশ হাজার টাকা। নিশ্চয়
হাতে করে আপনি পনেরো হাজার টাকা নিয়ে আসবেন আর গাড়িটা আপনারা নিয়ে যাবেন।
সই।
যা গাড়ি দেখাবো আপনাকে ফার্স্ট ওনার দেখাবো, কোনো সেকেন্ড ওনার নয়, থার্ড ওনার নয়, যা হবে ফার্স্ট ওনার।
আচ্ছা একান্ন হাজার টাকায়,
টাকায় এই গাড়িটা একান্ন হাজার টাকায় আপনারা এই গাড়িটা নিজের করে নিতে পারবেন একেবারে আমরা মার্কেট থেকে।
এটা চ্যালেঞ্জিং প্রাইস ভাইপো, তাই তো নাকি?
হ্যাঁ একদম, এইগুলো আমরা করিয়ে দেবো শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা ফিক্স নিশ্চয়। চলে
একেবারে সুন্দর গাড়ি, লাল কালারের বিউটিফুল গাড়ি নিজের করে নিতে পারবেন শুধুমাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকা, লোনও হয়ে যাবে।
এবং লোন হবে। কত
মডেলের গাড়ি, এলসিডি স্ক্রিনের সাথে গাড়ি, শুধুমাত্র দাম পড়বে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কত
চলুন, শুধু মিডিল ক্লাস ফ্যামিলির কথাটা মাথায় রেখে আমি এই গাড়িটা নিয়ে এসেছি।
কি আনলে ভাইপো?
কেন জানেন?
নিশ্চয়ই দেখুন,
দেখুন এটা কি, দেখুন ছাদ খোলা, মানে সানরুফ গাড়ি পাচ্ছেন কম দামে।
ওবি কম দামে।
মানে কত কম দামে শুনবেন, শুনলে ভিউয়ার্স তো অবাক হয়ে যাবে, আপনিও অবাক হবেন।
আচ্ছা যে মানে ভিডিও দেখার পরেই ভাববে আমি চলে যাই,
একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবেন, না হলে এই গাড়ি আপনি পাবেন না।
থাকবে না নিশ্চয়ই।
হোয়াইট কালারের গাড়ি, যে কোনো কাস্টমার যদি এই গাড়ি কেনে, বিয়ে বাড়ি থেকে শুরু করে বড় বড় ট্রিপ আপনি খাটতে পারবেন।
হুম,
কেন সানরুফ আছে, প্লাস আপনার হোয়াইট কালার আছে, হোয়াইট কালার, চারটে টায়ার একেবারে নতুন, চারটে টায়ার, মাইলেজ মানে মাইলেজ কিং, কমসে কম আঠেরো মাইলেজ আপনার এই গাড়িতে পাবেন, আঠেরো মাইলেজের সাথে, আঠেরো মাইলেজ
আর সানরুফ আছে নতুন, আর মাইলেজ দারুণ তো কিং। সানরুফে আঠারো মাইলেজ, क्या बात है। আর গাড়িটা চলছে, আপনারা তো দেখলেন যে গাড়িটার কন্ডিশন কেমন।
একেবারে। শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার রান করা আছে, ফার্স্ট ওনারের সাথে গাড়ি আছে কিন্তু।
নিশ্চয়ই
যা গাড়ি দেখাবো আপনাকে ফার্স্ট ওনার দেখাবো, কোনো সেকেন্ড ওনার নয়, থার্ড ওনার নয়, যা হবে ফার্স্ট ওনার।
আচ্ছা,
হোয়াইট কালারের গাড়ি, alloy wheel, power steering, power window, central lock, কি ফিচার নেই এতে, প্রত্যেকটা ফিচারের সাথে ইনক্লুডেড আছে।
নিশ্চয়ই ব্ল্যাক সিট কভার।
শুধুমাত্র নব্বই হাজার টাকায় নিয়ে যান, শুধুমাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার
কি বলছেন? বাস্তব এটা নাকি এটা এমনি বলছেন ভিডিও মানে মানুষকে আনার জন্য?
একেবারে। না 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 না, কোনো এটা আনার জন্য নয় দাদা, শুধুমাত্র নব্বই হাজার টাকায় আপনি এই গাড়িটা আপনারা নিজের করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ গাড়ি নব্বই হাজার টাকা, এটা অবাস্তব লাগছে একটু।
হ্যাঁ আমি আমি
আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখেন, তো এইরকম দামে মানে অবাক হয়ে যাবে কি দাম, অনলি নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু নব্বই হাজার টাকায় আপনারা নিয়ে
আসুন, কোথায় আসবেন? একমাত্র সেই ঠিকানা আমরা সবাই জানি এবং চিনি, কোথায়? মা লীলাবতী এন্টারপ্রাইজ।
মা লীলাবতী এন্টারপ্রাইজ, মৌরিগ্রাম, আপনার হাওড়া থেকে চারটে স্টেশন পর মৌরিগ্রাম স্টেশন।
নিশ্চয়ই
আপনি জাস্ট স্টেশনের কাছে নামবেন, আমাদের বুবাইদারা আছে, সব আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবে, একদম ক্যাশে নিতে পারবেন।
নিশ্চয়ই। তো এটা ক্যাশে নিতে হবে। তো নেক্সট আমাদের
নেক্সট আসি শোরুম কন্ডিশন আর্টিগার সাথে, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
শোরুম কন্ডিশন আর্টিকা। ভাই আর্টিকার কিন্তু প্রচুর ডিমান্ড।
ডিমান্ড মানে ওটা পেট্রোলে, পেট্রোলে তো কোনো ডিমান্ড নেই, কিন্তু ডিজেলের ডিমান্ড, সেই ডিমান্ড পূরণ করতে আমরা ডিজেলটাই নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, মারুতি সুজুকি আর্টিগা, আর ভিডিআই ভেরিয়েন্টে আছে, টপ মডেলের গাড়ি আছে, এলসিডি স্ক্রিন লাগানো আছে, চারটে নতুন টায়ার লাগানো আছে, আর গাড়িটাও পুরো অরিজিনাল পেন্টে আছে।
ভিডিআই ভেরিয়েন্টের, নিশ্চয়ই
শুধুমাত্র দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আর্টিগা আপনারা পাবেন শুধুমাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আর্টিকা। আচ্ছা
আর হাতে গুনে পঞ্চাশ হাজার টাকা আপনারা ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, তিন লক্ষ টাকা লোন করে আপনাকে গাড়ি দিয়ে দেবো, আর্টিগা পেয়ে যাবেন।
আচ্ছা, আর্টিকা পেয়ে যাবেন
এত সুন্দর গাড়ি, বিউটিফুল গাড়ি, আর সরকারি চাকরি যিনি করতেন ওনারই গাড়ি ছিল, মানে গভর্নমেন্ট এমপ্লয়ার, এ ওয়ান কন্ডিশনের সাথে।
নিশ্চয়ই। কন্ডিশন এ ওয়ান আছে, খুবই সুন্দর। আচ্ছা ভাই, লোনটা পাস কতদিনে হয়? দুদিন তিন দিন?
দু থেকে তিন দিনের সময় দিতে হবে আমাদেরকে।
আচ্ছা, এই গাড়িগুলোই মানে কেমন কতদিনের অবধি লোন করানো যায়?
দেখুন দু হাজার বারোর ওপর দিয়ে আমরা লোন করতে পারি, এবার
দু বছর তিন বছর অবধি আরামসে লোন
হ্যাঁ দু তিন বছর আমরা লোন করিয়ে দিতে পারবো। এবার ধরুন কারেন্ট মডেলের গাড়ি নিলেন তাহলে পাঁচ বছরের হয়ে যাবে, কারেন্ট মানে দু হাজার কুড়ি একুশের গাড়ি নিলে পাঁচ বছরে হয়ে যাবে।
নিশ্চয়ই তাহলে হয়ে যায়, নিশ্চয়ই
এইসব গাড়িতে আমাদের দু থেকে তিন বছরে আমরা লোন করতে পারবো একেবারে আরামসে।
আরামসে হয়ে যাবে নিশ্চয়
আপনি হাতে গুনে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবেন, তিন লক্ষ টাকা লোন আপনাকে দু থেকে তিন দিনের মধ্যে করে আপনাকে গাড়িটা ডেলিভারি করে দেবো।
নিশ্চয়ই। আর আর্টিকা তো খুবই ডিমান্ড, যারা দেখছেন অতি অবশ্যই
একেবারে ডিমান্ডফুল গাড়ি, আপনি বাড়িতেও রাখতে পারবেন, ভাড়া ঠাড়াও খাটাতে পারবেন।
নিশ্চয়ই অতি অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করুন।
লোক
তার কারণ গাড়ি এক পিস দেখবে হাজার হাজার জনের মানুষ।
একদম হাজার হাজার লোক দেখবে, আর আসবেও অনেক লোক, কিন্তু নেবে একজন, নেবে একজন।
আচ্ছা, একজন। চলে নেক্সট গাড়িতে যাই।
নেক্সট পরবর্তী গাড়িতে আসি দু হাজার চোদ্দোর সেভরোলেটের এনজয় গাড়ি, খুবই সুন্দর গাড়ি, মানে অসাধারণ বলতে গেলে অসাধারণ গাড়ি।
ওকে,
দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশে ট্যাক্স ফেল হয়ে গেছে, মানে এই বছরই ট্যাক্স ফেল হয়েছে, শুধু দু মাস হয়েছে ট্যাক্স ফেল।
আচ্ছা,
ট্যাক্সের অ্যামাউন্ট পড়বে ওই আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো পড়বে। আর গাড়ির দাম শুধুমাত্র পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ হাজার টাকায় হোয়াইট কালারের গাড়ি, ডিজেল গাড়ি, বিয়ে বাড়ি খাটবে, তাড়াতাড়ি এসে নিয়ে চলে যান, না হলে এই গাড়ি পাবেন না।
কত সিটার এটা?
এটা আপনার আছে seven to eight seater, হ্যাঁ সাত সাত আট জন এতে বসতে পারবেন আরামসে বসবে, আরামসে।
Eight seater, এইট সিটার গাড়ি, আরামসে বসতে পারবে নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়িতে যাই।
চলুন নেক্সট গাড়িতে আসি। চলুন এবার আসি আমরা কমার্শিয়াল গাড়িতে। দু K U V hundred paper complete গাড়ি, ষোলোর গাড়ি, পারমি পেপার কমপ্লিট আছে, শুধুমাত্র দাম পড়বে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কেউবি hundred, কেউবি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাই হলো মালিলাবতী এন্টারপ্রাইজ, এটাই হলো মৌরি গ্রামে। তাড়াতাড়ি চলে আসুন, নাহলে এই দামে গাড়ি পাবেন না।
নিশ্চয়ই।
আপনারা মার্কেট খুঁজে তারপরে আসবেন, কেন মার্কেটে বিভিন্ন দাম চলছে, বিভিন্ন লোকের বিভিন্ন ডিমান্ড, কিন্তু আমাদের ডিমান্ড খুবই কম, সামান্য মাত্র।
হ্যাঁ হ্যাঁ, খুবই
আমরা দু থেকে তিন হাজার টাকা লাভের প্রতি বিজনেস করি দাদা, যেটা আছে ক্লিয়ার।
নিশ্চয়ই। আমাদের এসপ্রেসো
চলুন নেক্সট গাড়ি আমাদের এসপ্রেসো গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, সেকেন্ড ওনার গাড়ি, অটোমেটিক গাড়ি।
কুড়ির গাড়ি, কারেন্ট গাড়ি। আচ্ছা,
কি চাই আপনার বলুন?
কি চাই আপনার?
সমস্ত কিছু ফিচার্স এর সাথে, পাওয়ার স্টিয়ারিং এর সাথে, পাওয়ার উইন্ডোর সাথে, সেন্ট্রাল লক এর সাথে, এয়ার ব্যাগ এর সাথে, অটোমেটিক ভেরিয়েন্টের সাথে।
নিশ্চয়ই। আচ্ছা,
আপনার শুধুমাত্র চলেছে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটারের ড্রিভেন আছে, শুধুমাত্র
অনলি পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলেছে, একানব্বই একাশি নাম্বারও কিন্তু সুপার,
অনলি পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলেছে, একানব্বই একাশি, খুবই দারুণ নাম্বার আছে। আর চারটে টায়ারই মোটামুটি নতুন আছে একবার।
নতুন আছে।
দাম পড়বে শুধুমাত্র আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
কত? তিন লক্ষ দশ হাজার টাকা।
দিতে হবে না, দিতে হবে না।
আচ্ছা,
তিন লক্ষ পাঁচ হাজার টাকা কি দেবেন?
দেবেন?
তাও দিতে হবে না।
আচ্ছা,
শুধুমাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকায় আপনারা এই কুড়ির গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স, একেবারে সুন্দর গাড়ি, লাল কালারের বিউটিফুল গাড়ি নিজের করে নিতে পারবেন শুধুমাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকা, লোনও হয়ে যাবে একেবারে।
এবং লোন হবে, আরামসে লোন হয়ে যাবে। নেক্সট আমাদের
নেক্সট আমাদের আছে রেনল্ডের ট্রিবার, খুবই ডিমান্ডিং গাড়ি, মার্কেটে খুবই ডিমান্ড আছে এই গাড়ির।
নিশ্চয়ই।
চলা কত জানেন?
কত?
শুধুমাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, শুধু চব্বিশ হাজার কিলোমিটার গড়া গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, সুন্দর গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, চারটে টায়ার নতুনের সাথে আছে গাড়ি।
অনলি চব্বিশ হাজার চলা। আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা, কত?
দাম পড়বে শুধু সাড়ে চার লক্ষ টাকা। দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স করে সাড়ে চার লক্ষ টাকা আপনার প্রাইস পড়বে, ফোর লাখ ফিফটি থাউজেন্ড।
নিশ্চয়ই। এটাই লোন সম্ভব?
হ্যাঁ, এতে লোন সম্ভব, আপনার লোন চার থেকে চার লাখ কুড়ি হয়ে যাবে,
চার লাখ কুড়ি টুড়ি, মানে বিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি পেয়ে যাবে।
একবারে কুড়ি তিরিশ হাজার টাকা আপনার ডাউন পেমেন্ট করলে গাড়ি পেয়ে যাবেন। ব্যাস।
নেক্সট আমাদের
নেক্সট আমাদের আছে দু হাজার চোদ্দোর দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, রেনল্টের আপনার ডাস্টার গাড়ি, এর প্রচুর ডিমান্ড মার্কেটে, এত ডিমান্ড যে আমরা দিতে পারি না কাস্টমারকে।
ডাস্টার প্রচুর ডিমান্ড,
এই সবে এসছে আপনার সব নতুন স্টক, যা দেখছেন সব নতুন স্টক।
নিশ্চয়ই সব নতুন স্টক,
আপনার একটা দুটো গাড়ি হয়তো পুরনো হতে পারে, নাহলে সব নতুন স্টক। আর আপনার এলসিডি স্ক্রিনের সাথে, ফার্স্ট ওনারের সাথে, ডিজেলের সাথে, মাইলেজ ফুলের সাথে, কুড়ির মাইলেজ তো হাসতে হাসতে পাবেন এই গাড়িতে।
হাসতে হাসতে পারবে। হুম,
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, দাম পড়বে মাত্র কত হতে পারে?
কত কত
তিন সাড়ে তিন লাখ টাকা তো আপনাদের আমাদের আশেপাশের ডিলার বলছে, কিন্তু না, কোনো দরকার নেই দাদা।
মার্কেটে চাচ্ছে সবাই। আচ্ছা আচ্ছা, এটা লীলাবতী,
যেটা আছে মার্কেটে জেনুইন রেট দেবো, আর জেনুইন রেটে গাড়ি দেওয়ার দায়িত্ব আমরা রেখেছি।
নিশ্চয়ই
আর কম দামে গাড়ি মানে আপনাকে আসতে হবে মা লীলাবতী এন্টারপ্রাইজে।
নিশ্চয়ই
দাম হবে শুধুমাত্র দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দু লাখ পঁচাত্তর।
দু লাখ পঁচাত্তর দিতে হবে না আপনাকে, দিতে হবে শুধুমাত্র দু লক্ষ একাত্তর হাজার টাকা।
আচ্ছা, দু লাখ একাত্তর হাজার টাকায়
দু লাখ একাত্তর হাজার টাকায় চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, শুধুমাত্র নিজের করে নিয়ে যান, লোন হয়ে যাবে, লোন একেবারে একেবারে।
এটাও লোন করলে করতে পারে নিশ্চয়ই। লাইনে তো প্রচুর গাড়ি আছে নিশ্চয়ই।
এইটা দেখুন, এইটা দেখুন কত টাকা দাম হতে পারে বলুন তো?
এইটা কত?
মার্কেটে কত চলছে এই গাড়ি? নিরানব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ দশ, যেমন তেমন দাম চলছে।
নিশ্চয়ই। চারটে টায়ার খুবই দারুণ আছে, নতুন টায়ার,
কিন্তু এই নতুন টায়ার, নতুন টায়ার লাগানো আছে, এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, দাম পড়বে শুধুমাত্র একানব্বই হাজার টাকা।
অনলি একানব্বই হাজার টাকায়।
অনলি নাইনটি ওয়ান থাউজেন্ড আপনার এই দাম পড়বে। আপনাকে দিতে হবে না নাইনটি ওয়ান থাউজেন্ড, দিতে হবে eighty five thousand only.
আচ্ছা, ওটাও দিতে হবে না, Only eighty five, পঁচাশি হাজার টাকায়
শুধুমাত্র শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এলসিডি স্ক্রিন, বিট, নিজের করে নিয়ে যান পঁচাশি হাজার টাকা।
নিশ্চয়ই পঁচাশি। আচ্ছা, তারপরে সুইফট।
চলুন পরবর্তী গাড়িতে আসি। সুইফটে আসছি, এটা দু হাজার দশের গাড়ি আছে, হোয়াইট কালারের বিউটিফুল গাড়ি, পেট্রোল গাড়ি, লেদারের সিট কভার লাগানো আছে।
আচ্ছা, পেট্রোল গাড়ি নিশ্চয়ই।
দাম পড়বে শুধুমাত্র আপনার দাম, এর নাম্বারটাও দারুণ আছে, দু হাজার তেইশ নাম্বার আছে, দেখুন দু হাজার তেইশ নাম্বার আছে, ব্ল্যাক ফিল্ম লাগানো আছে, সুন্দর গাড়ি, পেট্রোল গাড়ি, দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, দাম পড়বে শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা।
কত? আচ্ছা, দু হাজার তেইশ। হ্যাঁ, নাম্বারটা দারুণ আছে, সুন্দর গাড়ি। কত?
দেবেন কি?
অনলি নিরানব্বই।
দিতে হবে না, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায় নিজের করে নিয়ে যান।
আচ্ছা, ওটাও না, সুইফট পঁচানব্বই হাজার টাকা।
সুইফট পঁচানব্বই হাজার টাকা
আর কিছু দোস্ত বলারই নেই, এবার আপনাদের উপরে সব ছেড়েই দিলাম, চিন্তা ভাবনা আপনারাই করুন।
একেবারে,
ঠিক আপনাদের শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চান তো একবার আসুন মা লীলাবতী এন্টারপ্রাইজ আমাদের ভাইপোর কাছে।
শুধুমাত্র পঁচানব্বই হাজার। মালিয়া এন্টারপ্রাইজ নিশ্চয়ই। চলুন পরবর্তী গাড়িতে আসি।
আচ্ছা, তারপরে আমাদের I ten, I ten.
এই দেখুন I ten, দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, রেড কালার, বিউটিফুল কালার, দাম পড়বে শুধুমাত্র আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নিশ্চয়ই। কত কত?
দেবেন?
আচ্ছা, পঁচিশে দিয়ে যান, এক লক্ষ
দিতে হবে না, পঁচিশে দিয়ে দেবেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, হুন্ডাই I ten, আপনারা নিজের করে নিতে পারবেন।
I ten নিশ্চয়ই।
চলুন পরবর্তী গাড়িতে আসি।
এটা কাদের?
এইটা দেখুন, এটা আমাদের বাঘের বাচ্চা।
আচ্ছা, এটাও বিক্রি হবে?
হ্যাঁ, এটা বাঘের বাচ্চা, পাওয়া যায় না।
এসব গাড়ি সব জায়গায় পাওয়া যায় না। একবার টায়ার দেখেন কত সুন্দর টায়ার।
এইটা এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, আর দেখিয়ে লাভ নেই, এটা বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র পাঁচ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে, লোন প্রসেসে চলছে।
আচ্ছা, তাহলে আর দেখে লাভ নেই, ভাগ। ওকে, নিশ্চয়ই।
নেক্সট আসছি, এটা বাঘের বাচ্চায় আবার রিটার্ন করলাম, দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, অটোমেটিক ভেরিয়েন্ট, কোনো গিয়ার দিতে হবে না আপনাকে, শুধু এক্সিলেটার করবেন, গাড়ি ছুটবে, চলবে না গাড়ি, গাড়ি ছুটবে।
আঠারোর গাড়ি, ওকে। আচ্ছা, কোনো গিয়ার দিতে হবে। কত সিটার? সেভেন সিটার? আচ্ছা,
বাঘের বাচ্চা গাড়ি, দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ tax, original paint, full original paint.
নিশ্চয়।
যদি সামান্য টেচ আপ থাকে তাও আমাকে বলবেন, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট একেবারে টপ মডেল।
ওবি টপ মডেল, অ্যালয় হুইলের সাথে টপ মডেল।
এর ওপর কোনো মডেল হয় না দাদা, এর ওপর কোনো মডেল নেই, এটা লাস্ট মডেল।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা লাস্ট মডেলের টাটা হেক্সা গাড়ি আছে, দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, দাম পড়বে শুধুমাত্র কত?
হেক্সা
সাত লক্ষ দিতে হবে না, ছ লক্ষ নব্বই হাজার টাকা দেবেন।
সাত লক্ষ। আচ্ছা আচ্ছা, ওটাও না, ছেড়ে দেন।
ওই ওই সব চলবে না আমাদের কাছে, ওই সব চলবে না, ওই সব দাম আমরা নেবও না, ওই দামে গাড়ি দেবও না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
শুধুমাত্র ছ লক্ষ আশি হাজার টাকা দেবেন, ছয় লক্ষ একাত্তর হাজার টাকায় আপনারা নিজের করে নিতে পারবেন।
আশি হাজার, ছ লক্ষ একাত্তর হাজার টাকা।
ছ লক্ষ একাত্তর হাজার টাকায় দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, টাটা হেক্সা আপনারা নিজের করে।
মানে আপনারা দেরি করবেন না, একটু ক্যামেরাম্যান ওদিকটা দেখান পিছনটা, মানে স্টেশন থেকে আসলেই হবে।
শুধুমাত্র
আর আমাদের ম্যাডাম দাঁড়িয়ে আছে, ম্যাডাম সর্বকিছু গাইড করার জন্য প্রস্তুত।
হ্যাঁ সমস্ত গাড়ি দেখিয়ে দেবেন একবার।
নিশ্চয়ই।
চল, শুধুমাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অল্টো নাম্বার দেখেন ফোর ওয়ান ডবল জিরো,
এবার পরবর্তী গাড়িতে আসি, অল্টো, একেবারে ভিআইপি নাম্বারের সাথে আপনি এই অল্টো পাবেন। দু হাজার পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, ভিএক্সআই ভেরিয়েন্ট, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি, চারটে চাকা নতুনের সাথে। আপনি গাড়ির দাম পাবেন কত?
কত?
শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় অল্টো,
হাতে করে আপনি পনেরো হাজার টাকা নিয়ে আসবেন আর গাড়িটা আপনারা নিয়ে যাবেন।
क्या बात है, সুপার।
দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
নিশ্চয়ই।
চলুন পরবর্তী গাড়িতে আসি। পরবর্তী গাড়ি হলো আপনার ডাটসান গো,
এরও তো চারটে টায়ার দেখছি।
পুরো ব্র্যান্ড নিউ, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, প্লাস আপনার টিভি, টিভি লাগানো।
নিশ্চয়ই। আচ্ছা, এলসিডি এলসিডি লাগানো আছে, নয় টিভি লাগানো।
বাড়িতে যে টিভি দেখেন না না এটা এলসিডি নয়, এটা টিভি, এটা টিভি। বাড়িতে আমরা যত বড় টিভি দেখি তত বড় টিভি এখানে লাগানো আছে।
নিশ্চয়ই।
চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, মানে পাঁচ বছরের ট্যাক্স আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, পেয়ে যাচ্ছে
যদি গাড়ি কেনেন আপনি পাঁচ বছরে একেবারে নিশ্চিন্তে থাকবেন, কোনো কোনো খরচা দিতে হবে না।
এবং কম দামে।
শুধু বছরে বছরে আপনাকে ইন্স্যুরেন্স পেড করতে হবে, ও সামথিং আপনার তিন হাজার টাকা মতো কস্ট পড়ে ইন্স্যুরেন্স। আর আপনার পাঁচ বছর এখন নিশ্চিন্ত চালাবেন, তেল ভরবে না চালাবেন।
নিশ্চয়ই।
শুধুমাত্র দাম পড়বে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, দিতে হবে না।
কত লাগবে না, দিতে হবে না।
পঁয়তাল্লিশ পঞ্চান্ন হাজার টাকায় নেবেন কি?
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা নিয়ে যান,
দিতে হবে না। শুধুমাত্র এক লক্ষ একান্ন হাজার টাকায় এই গাড়িটা আপনার, একান্ন হাজার টাকায় আপনারা এই গাড়িটা নিজের করে নিতে পারবেন।
একান্ন হাজার টাকায়। এটা চ্যালেঞ্জিং প্রাইস ভাইপো, তাই তো নাকি?
একেবারে আমরা মার্কেট থেকে, হ্যাঁ একদম এইটাই ফিক্স।
এটা ফিক্স। আচ্ছা, এটা লোন হবে নিশ্চয়ই
হ্যাঁ লোন হয়ে যাবে, লোন হয়ে যাবে, মোটামুটি এক লাখ দশ কুড়ি মতো লোন হয়ে যাবে।
এক লাখ দশ কুড়ি মতো।
হ্যাঁ কুড়ি তিরিশ হাজার টাকা আপনাকে ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা আপনারা নিজের করে নিতে পারবেন।
আচ্ছা, একটি ইকো দেখাই।
হ্যাঁ পরবর্তী গাড়ি হচ্ছে ইকো।
হুম,
এটা আপনার আছে মারুতি সুজুকি ইকো, দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে।
ওকে ওকে,
এইসব গাড়ি আমাদের থাকে না, মানে কাস্টমার আসলেই কাস্টমার কাছে খবর চলে যায় আর কাস্টমার নিয়ে চলে যায়।
নিশ্চয়ই।
এটা জাস্ট আমার কাছে কাল পরশু এসছে, আপনি প্রায় ভিডিও পাচ্ছেন। এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ইকো ফাইভ সিটার, দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা ইকো, মানে ডিলার প্রাইজে কাস্টমার পাবে
এক লাখ একেবারে এক নিশ্চয়ই ডিলার প্রাইসেই আমরা দেবো আপনাদেরকে। আপনি এখন তো আমাদের কাছে কাস্টমারের থেকে বেশি ডিলার আছে,
নিশ্চয়ই। এবং এই যে ছুটছাট আপনারা দেখছেন, বাড়ি গিয়ে টাচ আপ করিয়ে নেবেন, আপনাদের দু তিন হাজার টাকা খরচের ভিতরে
ওগুলো আমরা করিয়ে দেবো। হ্যাঁ, দু তিন হাজার টাকা না, হাজার টাকা লাগবে। এটা আপনার শুধু ওই পুটিং দিয়ে আপনার স্প্রে পেন্ট করে দেবে, আর কিচ্ছু না, একেবারে ঝাকাস।
ব্যাস গাড়ি একেবারে ঝাকাস পরিষ্কার। এক লাখ পঞ্চাশ হাজার টাকা
আপনাকে করে দিতে আপনাকে করে নিতে হবে না, আমরা এইগুলো করিয়েই দেবো।
করিয়ে দেবেন
জাস্ট এইগুলো আমরা করিয়ে দেবো শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নিশ্চয়। চলেন নেক্সট গাড়িতে।
চলুন পরবর্তী গাড়িতে আসি।
এক মিনিট জোন বন্ধ করো, রেডি। তো নেক্সট ইয়ন।
হ্যাঁ, নেক্সট ইয়নে আসি আমরা।
ভাইপো, এই ইয়নের সব থেকে ব্লু কালারটা ডিমান্ডফুল সব থেকে বেশি।
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। আর প্লাস পয়েন্ট হচ্ছে এটা ব্যাংকের ম্যানেজারের গাড়ি, মানে ব্যাংক, হ্যাঁ
লোগো লাগাইলো, ব্যাংকের বই লাগিয়ে রেখেছে,
একদম একদম এলাহাবাদ ব্যাংকের ম্যানেজারের গাড়ি, মানে এইসব গাড়ি চলে না, কম চলা গাড়ি।
সময় নেই চালানোর।
শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, আর তেল ভরতে হবে না এতে।
আচ্ছা, এতে তো আবার অ্যালয় হুইল লাগিয়ে রেখেছে, এক্সট্রা ফিটিংস অ্যালয় হুইল।
হ্যাঁ একেবারে একেবারে চারটে চারটে অ্যালয় হুইল, মানে পঁচিশ হাজার টাকা শুধু অ্যালয় হুইল লাগানো আছে। আর এতে কিন্তু তেল ভরতে হবে না আপনাকে, তেলটা ভরতে হবে না, সে আমাদের রান্নাঘরের এলপিজি গ্যাস আপনার ভরলেই হয়ে যাবে।
নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, এলপিজি ফিটিংস আছে এতে।
একেবারে এলপিজি ফিটিংস এর সাথে পেট্রোলেরও সাথে, পেট্রোলও ভরতে পারেন আপনি, এমন কোনো ব্যাপার না।
আচ্ছা, আপনার ইচ্ছা যেটাই চালাবেন।
পেট্রোল প্লাস এলপিজি ভরে বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, টপ মডেলের গাড়ি, এলসিডি স্ক্রিনের সাথে গাড়ি, শুধুমাত্র দাম পড়বে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কত কত? এক লাখ তিরিশ হাজার টাকা ইয়ন।
শুধুমাত্র এক লাখ ইয়ন আপনার ছত্রিশ হাজার কিলোমিটার চলা,
কত চলা? ছত্রিশ হাজার চলা, এলপিজি প্লাস পেট্রোল।
একেবারে
এই যে অফার আপনারা কোথায় পাবেন? মা লীলাবতী এন্টারপ্রাইজ ছাড়া সম্ভব নয় নিশ্চয়।
শুধুমাত্র মা লীলাবতী এন্টারপ্রাইজে। <laughs> নিশ্চয়।
আচ্ছা, তারপরে আমাদের
চলুন পরবর্তী গাড়িতে আসি, একেবারে টোটালি হোয়াইট গাড়ি।
ফুললি হোয়াইট। চারটে টায়ার গুলো দেখছি প্রতিটা গাড়িতে খুব সুন্দর।
একদম একদম না, আমরা প্রত্যেকটা গাড়ি ভেরিফাই করে তারপরেই আমরা আনি। আমরা স্টকে যখন ঢোকাই তখন প্রত্যেকটা গাড়ি ভেরিফাই করে রেট ভেরিফাই করি, যেন কাস্টমারকে আমরা বেস্ট রেট বাইরে থেকে তুলনা করে দিতে পারি।
নিশ্চয়ই।
দু হাজার তেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, হোয়াইট কালারের বিউটিফুল গাড়ি, ম্যাগনা ভেরিয়েন্ট, দাম পড়বে কত শুনলে অবাক, শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
কত? অবাক, এক লাখ কুড়ি হাজার টাকায়
এক লাখ কুড়ি হাজার টাকায় তেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, আপনারা নিজের করে নিতে পারবেন ফার্স্ট ওনারের সাথে, সেকেন্ড ওনার নয়, থার্ড ওনার নয়, ফোর্থ ওনার নয়, ফার্স্ট ওনারের সাথে এক লক্ষ কুড়ি হাজার টাকায় আপনি এই ইয়নটা নিজের করে নিতে পারবেন।
নিশ্চয়। ওবি ফার্স্ট ওনার, ওবি ফার্স্ট ওনার নিশ্চয়ই। আমাদের ভাগ্য
নেক্সট আমাদের টাটা টিগর আসছি, দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, দাম পড়বে শুধুমাত্র দু লক্ষ সত্তর হাজার টাকা।
একটা নিশ্চয়ই দু লাখ সত্তর হাজার টাকায়
দু লাখ সত্তর হাজার টাকায় আপনার টিগর গাড়ি পাবেন, অরিজিনাল কালারের গাড়ি পাবেন, আর হোয়াইট কালারের গাড়ি পাবেন, ডিজেল গাড়ি পাবেন,
নিশ্চয়। ওবি ডিজেল মানে মাইলেজ সুপার।
মাইলেজ কিং, শুধুমাত্র দু লক্ষ সত্তর হাজার টাকা লোন হয়ে যাবে।
এটা লোন হবে আড়াই লাখ টাকা মতো আমার মনে হয়, হাসতে হাসতে লোন হবে।
আড়াই লাখ টাকা হাসতে হাসতে লোন হয়ে যাবে, একেবারে
আসতেই হবে আপনাদের এই ধরনের গাড়ি নিতে কম দামে মা লীলাবতী এন্টারপ্রাইজে।
একেবারে এন্টারপ্রাইজ।
কি ভাইপো, একটার সাথে একটা ফ্রি আজকে হবে না?
আবার আজকে একটার সাথে একটা ফ্রি হবে, নিশ্চয়ই হবে।
হবে? এই তো প্রচুর স্টক, একবার ক্যামেরাম্যান দেখান, চারিদিকে গাড়ি আর গাড়ি।
প্রচুর প্রচুর পুরো মার্কেট ভর্তি গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া কোনো কথা হবে না।
আর আর এই যে ছোটখাটো গাড়ি কিন্তু সব শোরুমে পাওয়া যায় না, একমাত্র পাওয়া যায়।
না না, এগুলো পাওয়া যায় না, মা লীলাবতী এন্টারপ্রাইজেই পাওয়া যায় শুধুমাত্র।
নিশ্চয় চলেন।
চলুন পরবর্তী প্রথম গাড়ি আমাদের শুরু করছি এইখানকার স্টকে, বাঘের বাচ্চা।
হ্যাঁ, হুম, বাঘের বাচ্চা,
আপনার এইটা বোলেরো পিক আপকে মানে টক্কর দিতে পারে এই গাড়ি।
নিশ্চয়ই।
শুধুমাত্র দু হাজার একুশের গাড়ি, অল পেপার কমপ্লিটের সাথে, এত সুন্দর ডালার সাথে, অরিজিনাল কালারের সাথে, সুন্দর রঙের সাথে, দাম পড়বে কত?
আচ্ছা, কত?
কত? নতুন ব্যাটারির সাথে, দু বছরের গ্যারেন্টির সাথে দাম পড়বে শুধুমাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকা।
ওবি নতুন ব্যাটারি, নিশ্চয়ই দু লাখ নিরানব্বই এ,
দু লাখ নিরানব্বই হাজার টাকা এই আপনি এই দু হাজার একুশের গাড়ি অল পেপার কমপ্লিট, সুন্দর ডালার সাথে আপনারা শুধুমাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
নিশ্চয়ই।
চলুন তারপরে আসি, এই দেখুন নতুন বড় দোস্তে আসছি, বড় দোস্ত বড় দোস্ত বড় দোস্তে আসছি, নতুন গাড়ি, সুন্দর গাড়ি, বিউটিফুল গাড়ি, শুধু কালকে রাত্রির বেলা এসছে আমার কাছে।
তারপরে আমাদের থাকছে বড় দোস্ত, নিশ্চয়ই। হ্যাঁ, আচ্ছা, রাত্রে এসে আমি আজকেই চলে আসলাম।
হ্যাঁ, কালকে রাতে এসছে আর আজকে আপনি এসছেন।
নিশ্চয়ই।
এই লোগোটা খালি হয়তো ভেঙে খুলে পড়ে আছে, এই লোগো এখানে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাস, ও লোগো লাগিয়ে দেওয়া হবে নিশ্চয়ই।
হ্যাঁ, ও লোগো লাগিয়ে দেওয়া হবে।
তো এটা কত সালের?
এটা আছে দু হাজার আপনার তেইশের গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি, অল পেপার কমপ্লিটের সাথে, সুন্দর গাড়ি, অরিজিনাল কালার যা আছে পুরো অরিজিনাল, এখনো রং টং কিচ্ছু করা হয়নি, ফার্স্ট ওনার, কিচ্ছু হয়নি, ধোয়া মশলা তো হয়নি।
তেইশের। আচ্ছা, কিচ্ছু করে ধোয়া মোছা কিছুই হয়নি। নিশ্চয়ই
এ সবে কালকে রাতে এসছে আর কাকা আজকে সকালে এসছেন।
নিশ্চয়ই।
শুধুমাত্র তেইশের গাড়ি, অল পেপার কমপ্লিট, কত টাকায়?
কতই?
পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকায় নিজের করে নিন।
পাঁচ লাখ।
মার্কেটে সাড়ে সাত লাখ আট লাখ যে যেমন চাইছে, আমরা দেবো শুধুমাত্র পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা অনলি।
আচ্ছা, বেশি দেরি করলে কিন্তু পাবেন না, উড়ে যাবে।
পাবেন না, পাবেন না, এইসব গাড়ি থাকে না।
আচ্ছা, তারপরে কিছু একশো সাত দেখিয়ে নেই, এসো।
এই দেখুন ছোট গাড়ির মধ্যে এত সুন্দর গাড়ি, all paper complete, Tata A C, B S six, শুধুমাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
okay, Tata A C, ওকে, এক লাখ নব্বই হাজার টাকায়
এক লাখ নব্বই হাজার টাকায় অত সুন্দর গাড়ি, অল পেপার কমপ্লিটের সাথে।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে
পরবর্তী গাড়ি আসছে পেট্রোল গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, দাম পড়বে দেড় লক্ষ টাকা শুধুমাত্র, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় শুধুমাত্র।
এক লাখ পঞ্চাশে নতুন বছরে,
নতুন বাজারে নতুন নতুন অফার আর নতুন নতুন গাড়ির সাথে আমরা আসছি।
নিশ্চয়ই
চলুন পরবর্তী গাড়িতে আসি, এটা দু হাজার কুড়ির গাড়ি, শুধুমাত্র দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা নিজে করে নিতে পারবেন।
এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এটাও এটাও এক লাখ পঞ্চাশ হাজার টাকা নিশ্চয়ই।
এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এটাও এক লাখ পঞ্চাশ, এটাও এক লাখ পঞ্চাশ। পরবর্তী গাড়িতে আসছি, এটাও এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা নিজের করে নিতে পারবেন। দু হাজার কুড়ির গাড়ি, ডিজেল গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিজের করে নিতে পারবেন।
মানে আজকে ভাইপো সব সেল লাগিয়ে দিয়েছে, চলেন Wholesale wholesale.
হোলসেল হোলসেল।
আচ্ছা,
চলুন পরবর্তী গাড়ি আসি, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় আপনারা নিজের করে, শুধুমাত্র একেবারে এক লক্ষ তিরিশ হাজার টাকায় দু হাজার কুড়ির গাড়ি, টাটা এসি গাড়ি আপনারা নিজের করে নিতে পারবেন।
আরো কম নিশ্চয়ই। আর ওটা কত দেবেন?
পরবর্তী গাড়ি এটা শুধুমাত্র আশি হাজার টাকায় দিয়ে দেবো, অনলি আশি হাজার টাকায় আপনারা এই বিএস থ্রি গাড়ি, অল পেপারটা ফেল আছে, ব্যাংকের এনওসি, আপনার আরসি বুক সব পেয়ে যাবেন, শুধুমাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবেন।
এটা অনলি আশি হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এটা কত দেবেন?
এইটা পাবেন শুধুমাত্র দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওই পিছনেরটা কত দেবেন?
ওটাও এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
সব এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ তিরিশ, আশি।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ তিরিশ, একেবারে এক লক্ষ আশি, এইসব বাজেটেই আপনারা আজকে গাড়ি পাবেন।
আচ্ছা, নিশ্চয়ই
এবং এই ভিডিও চ্যানেলটি মিস করবেন না, যদি মিস করেন এই গাড়ি আবার পাবেন না।
নিশ্চয়ই। আচ্ছা, এটা
চলুন এইটাও আসবে, এইটা শুধুমাত্র দেড় লক্ষ টাকায় আপনারা নিজে করে নিতে পারবেন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশে। আচ্ছা,
চলুন পরবর্তী গাড়িতে আসি, এটা শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় আপনারা নিজে করে নিতে পারবেন, এক লাখ তিরিশ হাজার টাকা শুধুমাত্র।
এক লাখ তিরিশ হাজার টাকা। নিশ্চয়। নেক্সট,
ইন্ট্রা ভিটে আসছে, ভিটেনে আসছি, অল পেপার কমপ্লিটের সাথে সুন্দর গাড়ি, একুশের গাড়ি, দাম পড়বে শুধুমাত্র তিন লক্ষ দশ হাজার টাকা।
Full complete তিন লাখ দশ হাজার।
All paper complete, all paper complete, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র তিন লক্ষ দশ হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ির সাথে পাবেন।
নিশ্চয়ই। বাইশের গাড়ি, নিশ্চয়।
বাইশের গাড়ি শুধুমাত্র তিন লক্ষ, একবার নম্বরও শো করছে, আপনারা চেক করে নিতে পারবেন অনলাইনে।
নাম্বারও সুপার নাইন। আচ্ছা, নেক্সট
চলুন পরবর্তী গাড়িতে আসি, এটাও আপনার শুধুমাত্র দু হাজার একুশের গাড়ি, অল পেপার কমপ্লিট, দাম হবে কত হবে বলুন তো?
কত হবে?
মার্কেট থেকে একেবারেই আলাদা দাম হবে দাদা, ভিডিও মিস করলে কিন্তু লস, টোটাল লস।
লস
চলুন দাম পড়বে শুধুমাত্র দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দু লাখ পঞ্চাশ হাজার টাকা দু হাজার একুশের গাড়ি অল পেপার কমপ্লিটের সাথে।
দু লাখ পঞ্চাশ হাজার টাকা। নিশ্চয়ই।
এটা হচ্ছে আপনার মেগা, দু হাজার কুড়ির মেগা, এক আরে নতুন গাড়ি দাদা, নতুন গাড়ি দু হাজার কুড়ি মানে বুঝতে পারছেন আপনার ইউজই হয়নি গাড়ি, শুধুমাত্র বসে বসে বয়স হয়ে গেছে গাড়ি।
একটা নতুনই মতো লাগছে, নতুন গাড়ি। নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা,
আর দাম পড়বে শুধুমাত্র কত হবে দাদা বলুন তো?
কত?
এক লক্ষ আশি হাজার টাকায় আপনি এই মেগাটাকে নিজের করে নিতে পারবেন, এক লক্ষ আশি হাজার টাকা মাত্র।
এক লাখ আশি হাজার টাকায়। क्या बात है। তো নেক্সট আমাদের টাটা সুমো,
হ্যাঁ, নেক্সট হচ্ছে টাটা সুমো আছে, খুবই সুন্দর গাড়ি, দু হাজার তেরোর গাড়ি, তেইশ পর্যন্ত ট্যাক্স ছিল, দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র।
এক লাখ পঁচিশ হাজার টাকায় টাটা সুমো পাচ্ছেন, এটা কিন্তু অবাক প্রাইস আছে।
এক লাখ পঁচিশ হাজার টাকায় টাটা সুমো পাচ্ছেন, একেবারে অবাক প্রাইস।
আচ্ছা, তারপরে
এটা শুধুমাত্র সত্তর হাজার টাকায় আপনারা নিজের করে নিতে পারবেন।
অনলি সত্তর হাজার টাকায় নাইন সিটার,
হ্যাঁ, এই বাঘের বাচ্চাকে আপনারা শুধুমাত্র সত্তর হাজার টাকায় নিতে পারবেন, সত্তর হাজার টাকা।
নতুন বছরে আসার আগেই অফার।
নতুন বছরে একেবারে নতুন বছরে নতুন নতুন অফারের সাথে আবার নতুন গাড়ি আমরা নিয়ে আসবো।
নিশ্চয়ই।
দু হাজার উনিশের গাড়ি শুধুমাত্র দু লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিজের করে নিতে পারবে।
উনিশের গাড়ি দু লক্ষ,
উনিশের গাড়ি দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টাটা যোদ্ধা।
क्या बात है,
এ গোটা মার্কেট খুঁজলে পাবেন না।
পাবেন না।
তো এটা একেবারে অবাকের বিষয়।
আচ্ছা
দু হাজার বাইশের গাড়ি, টাটা যোদ্ধা গাড়ি, সতেরোশো ভেরিয়েন্ট, চলা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, দাম পড়বে শুধুমাত্র দু লক্ষ নিরানব্বই হাজার।
আচ্ছা, দু লক্ষ নিরানব্বই হাজার টাকায়।
দু লক্ষ নিরানব্বই হাজার টাকায় আপনি বাইশের গাড়ি আপনার নিজের করে নিতে পারবেন।
নিশ্চয়ই। তো ভাই আবার একবার লোকেশনটা একটু শেয়ার করো।
আমাদের লোকেশন হচ্ছে, আমাদের প্রাইভেট গাড়ির লোকেশন হচ্ছে মৌরিগ্রাম স্টেশন। হাওড়া থেকে মাত্র পাঁচ টাকার টিকিট লাগবে, চারটে স্টেশন পর সাঁতরাগাছি স্টেশনের পরের স্টেশন হচ্ছে মৌরিগ্রাম স্টেশন।
নিশ্চয়ই।
এবং এই লোকেশন হচ্ছে আপনার আলমপুর হাইওয়ে আছে, আলমপুর হাইওয়ের গায়েই আছে, জাস্ট দু মিনিট হাঁটা পথে আছে।
আচ্ছা আচ্ছা, গাড়ি আছে।
আমরা আপনাকে লোকেশন দিয়ে দেবো কল করলে।
নিশ্চয়ই। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন।
নিশ্চয়।
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা কল করতে পারেন এবং প্রতিদিনে শোরুম খোলা আছে।
হুম, আমরা অল টাইম আপনার একেবারে প্রতিদিন খোলা আছে, আমাদের কোনোদিন বন্ধ নেই। কেন আমাদের বাইরে বাইরে থেকে কাস্টমার আছে তো, আমরা একদিনও বন্ধ করতে পারি না।
নিশ্চয়ই নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।
ওই একেবারে নমস্কার।